আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে kasmira's kitchen স্বাগত জানাই। আজকে আমি সুজির বাটি ভাপা পিঠা বানাতে চলেছি, আর এটা খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। ওপর থেকে যেমন স্পঞ্জি, ভেতর থেকে তেমনই গুড়ের মিষ্টি। আর শীতকাল মানেই তো খেজুরের গুড়, আখের গুড় এর পিঠা বানানো। তো চলুন শুরু করে ফেলি। তো প্রথমে এখানে আমি কিছুটা দুধ নিয়েছি। এটা কিন্তু আমি গরুর দুধ নিইনি, আমুলের পাউডার যে দুধটা সেটা কিন্তু জলে গুলে নিয়েছি। আপনারা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। এবার এই চামচটার মাপ করে আমি প্রথমে এই দুধে তিন চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে গুঁড়ো চিনিটা যদি থাকে তাহলে গুঁড়ো চিনিটাও কিন্তু ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। এবার এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর নিয়েছি দশ টাকা দামের সুজি। তো এই সুজির প্যাকেটটা ছিঁড়ে সম্পূর্ণ সুজিটাই প্রথমে আমি নিয়ে নেব। আর এখানে আর একটা দশ টাকার সুজির প্যাকেট নিয়েছি। এই সুজিটা আমি সম্পূর্ণ নেব না, অর্ধেকটা নেব আর অর্ধেকটা রেখে দেব। অর্ধেকটা কিন্তু সুজি আমি রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ ও সুজি খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার যে দুধটা আমি রেখেছিলাম সে দুধটা অল্প অল্প করে দিয়ে সুজির এই ব্যাটারটা বানিয়ে ফেলবো। তো সুজির এই ব্যাটারটা বানাতে আমার সম্পূর্ণ দুধটাই কিন্তু লেগে গিয়েছে। সুজির ব্যাটারটা ঠিক এইরকম করেই বানিয়ে ফেলতে হবে। এর থেকে পাতলা করলে কিন্তু আর ভালো হবে না। দশ মিনিটের জন্য সুজিটাকে রেস্টে রেখে দেব। সুজিটা ওইদিকে রেস্টে থাক, এদিকে আমি একটা নারকেলের পুর বানিয়ে ফেলবো। এর জন্য প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কোড়া আর দিচ্ছি খেজুরের গুড়। সম্পূর্ণটা দিব না, কিছুটা দেব। আপনারা যদি চান তাহলে আখের গুড়টাও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। গুড় ও নারকেল খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু আঠালোভাবে যেন তৈরি হয় সেরকম পুর তৈরি করে নেব।
তো এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গুড় ও নারকেল ফুটে উঠেছে। এখানে পুর আমার তৈরি করা হয়ে গেছে, তুলে নেব। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আর অন্যদিকে সুজির ব্যাটারটাও দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পরও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম এক হাতা সুজির ব্যাটারটা। একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এবার চামচে করে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। তো এতটা মতোই নারকেলের পুর দিয়ে দেব। তো খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে আমি আরও এক হাতা দিয়ে দেব সুজির ব্যাটারটা। তো এরকমই বাটিতে আমি সবগুলোই কিন্তু সেম একইভাবে বানিয়ে ফেলবো। তো এখানে খুব সুন্দর করে বানিয়ে ফেলার পর ওপর দিয়ে কিশমিশ দিয়ে ঠিক এরকম করে একটু ডিজাইন করে দেব, তাহলে পিঠাটা দেখতে অনেকটাই সুন্দর লাগে। তো এখানে আমার দেওয়া হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আর এখানে আমি একটা ছোট্ট কলসি নিয়েছি, আর কলসির ভেতরে দিয়েছিলাম জল, আর জলটা খুব ভালোভাবে ফুটেছে। তো এর ওপরে আমি এই বাটিটা বসিয়ে দেব। আর ছোট্ট একটা থালা দিয়ে কুড়ি মিনিট মতো ঠিক এইরকম করে মিডিয়াম ফ্লেমে হতে রেখে দেব। কুড়ি মিনিট পর দেখে নিচ্ছি। তো এটা অনেকটাই হয়ে এসছে, একটা কাঁটা চামচ দিয়ে দেখে নেব। তো এখানে হালকা লেগেছে, তার মানে আরও বেশ কিছুক্ষণ এটা আমি এরকম করে ভাপিয়ে নেব। তো এখানে আমার এই যে সুজির ভাপা পিঠাটা হয়ে গেছে, আর এটা একটু গরম আছে, এখনই কিন্তু ছাড়াবো না, আরও বেশ কিছু ভাপা পিঠা আমি তৈরি করে নেব। তো এটা ঠান্ডা হয়ে গেছে, এরকম একটা আমি চামচ নিয়েছি, ঠিক এরকম করে সাইডটা কেটে তুলে নেব। তো সেম একইভাবে আমি সবগুলোই বানিয়ে ফেলেছি। আর মাশাআল্লাহ এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে এরকম করে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে এই সুজির পিঠাগুলো। এই সুজির ভাপা পিঠাগুলো যেমনই স্পঞ্জি হয়, ভেতর থেকে তেমন গুড়ের আর নারকেলের টেস্টটা আসে, তখন কিন্তু খেতে আরও খুব ভালো লাগে। আমি একটা হাত দিয়ে ভেঙে দেখে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকে যেমন পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, ভেতর থেকেও ঠিক তেমনই টেস্টি।
দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা এরকম করে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো লাগবে খেতে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে লাইক করে দিন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।